টানা ৪৩ দিনের আন্দোলন শেষে হাসপাতালে সেবা দিতে শুরু করেছেন ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের জুনিয়র চিকিৎসকরা। আর এতেই স্বাভাবিক হতে শুরু করেছে রাজ্যটির চিকিৎসা ব্যবস্থা। সরকারি হাসপাতালগুলোর সামনে বাড়ছে রোগীদের ভিড়। তবে জুনিয়র চিকিৎসকরা বলছেন ভিন্ন কথা। জানান, জরুরি চিকিৎসা সেবায় আগের মতো শতভাগ সক্রিয় থাকলেও আন্দোলন থেকে এখনই পিছু হটছেন না তারা। একই সঙ্গে মিশ্র প্রতিক্রিয়া মিলছে হাসপাতালে আসা রোগীদের থেকেও।
ট্রিটমেন্টগুলো হচ্ছিল না, তো এখন ট্রিটমেন্টটা হবে, পরিষেবা পাবো।
খুবই ভালো দেখছে, কোনো অসুবিধা নেই।
এই এত আন্দোলন হচ্ছে, এসব ঠিক আছে, এই আন্দোলনটা হওয়া উচিত যে মানুষের সেবা আমি কি করে দেবো।
ইমার্জেন্সি পেশেন্ট, তাকে বলছে অকা হবে না, এই তো সমস্যাগুলো হচ্ছে।
৯ আগস্ট কলকাতার আরজিকর হাসপাতালের নারী চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনার দৃষ্টান্তমূলক শাস্তির দাবিসহ প্রশ্ন ওঠে রাজ্যের হাসপাতালগুলোতে চিকিৎসকদের নিরাপত্তা নিয়ে। এমনকি প্রশ্ন ওঠে স্বাস্থ্য দপ্তরের দুর্নীতি ও পুলিশি নিষ্ক্রিয়তাও নিয়ে। এসবের সংস্কারের দাবিতে পথে নামেন চিকিৎসকরা। পশ্চিমবঙ্গ রাজ্যে ১৯টি সরকারি মেডিকেল কলেজ হাসপাতাল রয়েছে। এছাড়া গ্রামীণ হাসপাতাল, উপহাসপাতাল মিলিয়ে সরকারি চিকিৎসা কেন্দ্র রয়েছে ১০,০০০-এরও বেশি। তবুও রাজ্যের সাধারণ মানুষের ভরসা কলকাতার বিশেষায়িত এসএসকেএম হাসপাতাল, Kolkata medical college, RG Kar, Nilratan medical college হাসপাতাল। আর এসব হাসপাতালে জুনিয়র চিকিৎসকরাই চিকিৎসা দিয়ে থাকেন। আন্দোলনে প্রায় ১০,০০০ চিকিৎসক যুক্ত থাকায় রাজ্যটির সাধারণ চিকিৎসা পরিষেবা কার্যত ভেঙে পড়েছিল। সুব্রত আচার্য, সময় সংবাদ, ভারত।